بسم الله الرحمن الرحيم ألف لا تلك آيات الكتاب وقرآن مبين ربما يود الذين كفروا لو كانوا مسلمين ذرهم يأكلوا ويتمتعوا ويلههم الأمل فسوف يعلمون মা কিতাপ মায়োম মায়াস্তি ও পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু আলিফ নাম র এগুলো কিতাব ও সুস্পষ্ট কোরআমের আয়াত কোনো সময় কফেররা আকাঙ্ক্ষা করবে যে কি চমৎকার হতো যদি তারা মুসলমান হতো আপনি ছেড়ে দিন তাদেরকে খেয়ে নিক এবং ভোগ করে নিক এবং আশায় ব্যাপৃত থাকুক অতি সত্তর তারা জেনে নেবে আমি কোনো জনপদ ধ্বংস করিনি কিন্তু তার নির্দিষ্ট সময় লিখিত ছিল কোন সম্প্রদায় তার নির্দিষ্ট সময়ের অগ্রে যায় না এবং পশ্চাতে থাকে না لمجنون لو ما تأتينا بالملائكة إن كنت من الصادقين ما ننزل الملائكة إلا بالحق وما كانوا إذا نزلنا الذكر وإنا له لحافظون ولقد أرسلنا من قبلك في شيع الأولين وما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون كذلك يسلكون الأولين ولو فتحنا عليهم ولو فتحنا عليهم بابا من السماء فظلوا فيه يعرجون لقالوا إنما سكرت أبصارنا بل نحن قوم তারা বলল হে ওই ব্যক্তি যার প্রতি কোরআ নাজিল হয়েছে আপনি তো একজন উন্মাদ যদি আপনি সত্যবাদী হন তবে আমাদের কাছে ফেরিস্তাদেরকে আনেন না কেন আমি ফেরেস্তাদেরকে একমাত্র ফয়সলার জন্যই নাজিল করি তখন তাদেরকে অবকাশ দেয়া হবে না আমি স্বয়ং এ উপদেশ গ্রন্থ অবতারণ করেছি এবং আমি নিজেই এর সংরক্ষক আমি আপনার পূর্বে পূর্ববর্তী সম্প্রদায়ের মধ্যে রসুল প্রেরণ করেছি ওদের কাছে এমন কোনো রসুল আসেনি যাদের সাথে ওরা ঠাট্টা বিদ্রুপ করতে থাকেনি এমনি ভাবে আমি বদ্ধমূল করে দেই। ওরা এর প্রতি বিশ্বাস করবে না পূর্ববর্তীদের এমন রীতি চলে আসছে যদি আমি ওদের সামনে আকাশে কোনো দরজা খুলে দেই আর তাতে ওরা দিনভর ভর আরোহণ করতে থাকে তবু ওরা কথাই বলবে যে আমাদের দৃষ্টি বিভ্রাট করানো হয়েছে না বরং আমরা জাদুগ্রস্ত হয়ে পড়েছি وحفظناها من كل شيطان رجيم إلا من استرق السمع فأتبعه, فأتبعه شهاب مبين والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها كل شيء موزون وجعلنا لكم فيها معايش ومن لستم له برازقين وإن من شيء إلا عندنا خزائنه وما ننزله إلا بقدر معلوم وأرسلنا الرياح لواقح فأنزلنا من السماء ماء فأسقيناكموه وما أنتم له بخازنين وإنا لنحن نحيي ونميت ونحن الوارثون ولقد

আমি আকাশকে প্রত্যেক বিতাড়িত শয়তান থেকে নিরাপদ করে দিয়েছি কিন্তু যে চুরি করে শুনে পালায় তার পশ্চাৎ ধাবন করে উজ্জ্বল উল্কাপিণ্ড আমি ভূপৃষ্ঠকে বিস্তৃত করেছি এবং তার উপর পর্বতমালা স্থাপন করেছি এবং তাতে প্রত্যেক বস্তু সুপরিমিতভাবে উৎপন্ন করেছি আমি তোমাদের জন্য তাদের জীবিকার উপকরণ সৃষ্টি করেছি এবং তাদের জন্য যাদের অন্নদাতা তোমরা নাও আমার কাছে প্রত্যেক বস্তুর ভান্ডার রয়েছে আমি নির্দিষ্ট পরিমাণেই তা অবতারণ করি আমি বৃষ্টিগর্ভ বায়ু পরিচালনা করি অতপর আকাশ থেকে পানি বর্ষণ করি এরপর তোমাদেরকে তা পান করাই বস্তুত তোমাদের কাছে এর ভান্ডার নেই আমি জীবন দান করি মৃত্যু দান করি এবং আমি চূড়ান্ত মালিকানার অধিকারী আমি জেনে রেখেছি তোমাদের অগ্রগামীদেরকে এবং আমি জেনে রেখেছি পশ্চাৎগামীদেরকে আপনার পালন কর্তাই তাদেরকে একত্রিত করে আনবেন থেকে বিশুষ্ক ঠনঠনে মাটি দ্বারা সৃষ্টি করেছি এবং জিনকে এর আগে লুয়ের আগুনের দ্বারা সৃজিত করেছি আর আপনার পালনকর্তা যখন ফেরেস্তাদেরকে বললেন আমি পচা থেকে তৈরি বিশুষ্ক ঠনঠনে মাটি দ্বারা সৃষ্ট একটি মানব জাতির পত্তন করব অতপর যখন তাকে ঠিকঠাক করে নেব এবং তাতে আমার রুখ থেকে ফুঁক দেব তখন তোমরা তার সামনে সেজদায় পড়ে যেও তখন ফেরেশতারা তারা সবাই মিলে সেজদা করল কিন্তু ইবলিশ সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হতে স্বীকৃত হলো না আল্লাহ বললেন হে ইবলিশ তোমার কি হলো যে তুমি সেজদাকারীদের অন্তর্ভুক্ত হলে না বলল আমি এমন নই যে একজন মানবকে সেজদা করব। যাকে আপনি পচা কর্দম থেকে তৈরি ঠনঠনে বিশেষক মাটি দ্বারা সৃষ্টি করেছেন আল্লাহ বললেন তবে তুমি এখান থেকে বের হয়ে যাও তুমি বিতাড়িত এবং তোমার প্রতি ন্যায় বিচারের দিন পর্যন্ত কর্তা আপনি আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বললেন তোমাকে অবকাশ দেয়া হলো সেই অবধারিত সময় উপস্থিত হওয়ার দিন পর্যন্ত সে বলল হে আমার পালন আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন আমিও তাদের সবাইকে পৃথিবীতে নানা সৌন্দর্যে আকৃষ্ট করব এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করে দেব আপনার মনোনীত বান্দাদের ব্যতীত আল্লাহ বললেন এটা আমার পর্যন্ত সোজা পথ যারা আমার বান্দা তাদের ওপর তোমার কোনো ক্ষমতা নেই কিন্তু পথভ্রান্তদের মধ্য থেকে যারা তোমার পথে চলে তাদের সবার নির্ধারিত স্থান হচ্ছে নাম এর সাতটি দরজা আছে প্রত্যেক দরজার জন্য এক একটি পৃথক দল আছে